কি হইছে?
তেমন হয়ে গেল
কি ব্যাপার ফরিদ, কি হইছে?
ভাই, হঠাৎ করে সেলফ ইচ্ছা।
দুই তোমার না পরীক্ষা?
সমস্যা নাই, শুরু হইতে এখনো দেরি আছে।
তুমি এক কাজ করো, তুমি আমার সাথে চলো, আমি তোমার নামাই দিই। আরে এই বাইক সারতে সময় লাগবে, তুমি চলো, আমি তোমার নামাই দিই। দুই দিন পরে তুমি আমার বউ হইবা, পরীক্ষারও তো বেশি সময় বাকি নাই।
লাগবে না, আমি একাই চলে যেতে পারবো।
যাও।
ফরিদ, তুমি এটা ধাক্কাইতে ধাক্কাইতে বাজারে নিয়ে যাও, দেখো কোথাও ঠিক করতে পারে কিনা, না পারলে একটা বাঙ্গারি দোকানে নিয়ে বেঁচে দাও, বুঝো নাই? পুরান বাইক। এই চলো।
ওই দিন ওইভাবে তাকাইছিলেন কেন?
কোন দিন?
ওই যে মনির ভাইয়ের সাথে আমি অটোতে চলে গেলাম, আপনার বাইক বন্ধ হয়ে গেল রাস্তায়।
ও ঠিকঠাক মতো উঠতেছিল কিনা এটা। আমি যাই, আমারও একটু এই কাজ আছে।
আপনি আমাকে ভালোবাসেন? বলেন না, আপনি আমাকে ভালোবাসেন?
ফরিদ, ফরিদ, ভাবি ফোন দিছিল, জুয়ের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে। জবার তো বিয়েটা দিতে পারলো না। জুয়ের বিয়েটা ঠিকঠাক হইলে ভাইয়া ভাবি অনেক খুশি হইব। আব্বা, কি হয়েছে তোর? মন খারাপ?
কই না,
তুই কখন আইলি?
তুই কই?
মজা করলাম।
এটা আবার কেমন কথা?
সবাইরে ফাঁকি দেওয়া যায়, মায়ের চোখের ফাঁকি দেওয়া যায় না। তুই কি জুইরে পছন্দ করস?
জুইরে আমি ভালোবাসি মা।
শিউলি, শিউলি, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাইসাব।
দুজনে আছে দেখতেছি। না ধরো মিষ্টিটা ধরো। মাশাল্লাহ, জুয়ের বিয়ার তো তারিখ ফাইনাল হয়ে গেছে, এই এই মাসের আঠাশ তারিখ শুক্রবার। বাবা, আমার তো কেউ নাই তুই ছাড়া। একেবারে বিয়ার সমস্ত কাম কাজ শেষ পর্যন্ত তো থাকা করেন না। আত্মীয় স্বজনের কারে কারে দাওয়াত দিতে হবে, এগুলো তালিকা করতে হইব, তারপরে এলাকাবাসী আছে, এগুলো তো তরই করতে হইব সব। বাজার সদাই বিয়ার তো কত কাম।
কাকা আপনি চিন্তা করতে হবে না, আমি আছি।
তাহলে বাবা তুই দেরি করিস না, সকাল সকাল আয় পড়িস। হ্যাঁ চলে গেলাম,
ভাইয়া বসে গেলেন না?
কত কাম, বড় সময় আছে, যাই।
আপা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তো বিয়ে করব না।
কেন, তোমার কারো পছন্দ আছে?
আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই? দেখেন, ছেলে মানুষে করেন না, একটু পর বাসার সবাই জেগে যাবে। চলেন আমরা যখন পালায় যাই।
আরে কি পাগলামি করতেছো? চাচারটা খাইছি, চাচারটা পড়ছি, আব্বা মারা যাওয়ার পর থেকে তো বাপ হিসেবে তারই জানছি।
সবার কথা আপনার মনে আছে, আমার কথাটা একবার আপনার মনে পড়লো না? একবার বুঝতেছেন ওই বাড়িতে বিয়ে হইলে আমি তো কখনো সুখী হতে পারবো না। আমি চলে যাইতেছি, যাওয়ার আগে আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবেন? আপনি কি আমাকে ভালোবাসেন? ফরিদ ভাই বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার জন্য সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমারে পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি একদিনই?
আপনি আমাকে ভালোবাসেন?
তোর কাছে আমার একটাই চাওয়া, আমার মান সম্মানটা ফিরে দিবা।
তা বিআই সাহেব, রাত তো অনেক হলো ভাই, আমার মনে হয় অনুমতি দিলে আমরা এখন যেতে পারি।
জি জি ভাই।
ড্রাইভার জাহিদ, ড্রাইভারটা গেল কই?
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
তা বাবা নাও গাড়ির চাবি নাও, চলো আমাদের বাড়ি। এই উঠান উঠান, এই উঠান উঠান, এই অ্যাম্বুলেন্স, হ্যালো অ্যাম্বুলেন্স।
কোনোদিন বলতে পারি নাই তোরে আমি কতটা ভালোবাসি। অনেক বেশি ভালোবাসি রে জুই। তোরে ছাড়া কিভাবে বাঁচবো রে? কারণ আমার কাছে তুই জীবন।